হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে সকালবেলা রান্না বসিয়েছি, তো বর বলে কি যে থাইরয়েড টেস্টটা তিন মাস হয়ে গেছে, তো আজকে টেস্টটা করাতে যেতে, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। তোজো যেহেতু স্কুলে যাবে তো ভাতটা বসিয়ে দিয়েছি। তো মিনিট পাঁচেকের রাস্তা, যাব, রক্তটা দেবো আর চলে আসবো। ব্লাডটা টেস্ট করাতে দিয়ে আসি, তারপরে ডাক্তার দেখাতে যাব একেবারে।
দাঁড়াতে বলছি না,
আর আমাদের বাড়ির চারিদিকে রাস্তা, মানে তিন দিক দিয়ে বেরোনোর রাস্তা আছে, তো চারিদিকেই কাদা, মানে তিন বর্ষাকালে বেরোতে একদম কান্না পাবে এরকম অবস্থা।
এখান থেকে।
দেখো কত দূর হেঁটে হেঁটে এলাম, তারপরে রাস্তায় এসে উঠলাম। কোথাও থেকে এলে ছেলেরা আগে কী করে বলো তো, বসে জল খায়, কোনো কিছু কাজ না থাকলে। কিন্তু আমাদের সব সময় কাজ, এসেই রান্নায় বসে গেছি। তো যে স্কুল যাবে কতটা তাড়াতাড়ি বুঝতে পারছো। আর এখন বৃষ্টি হচ্ছে যখন তখন ঠান্ডা, নয়তো একদম প্যাচপ্যাচানি গরম, তো আমি তো প্রচণ্ড ঘামি। আর দেখো কীরকম ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি করছি, কারণ তোজোকে স্কুলে পাঠাতে হবে, তো একটা টাইমের ব্যাপার আছে, সেই জন্য। আজকে মুড়ি খাবার করেছিলাম ঘুগনি, আর শিবানী খাচ্ছে পান্ত ভাত। তো ও আগের দিন রাত্রে ভাত খায়নি, তো ও নিজেই বলেছিল যে বৌদি তুমি ভাত রেখে দেবে, আমি ভাত খেয়ে নেবো সকালে।
যায় না বলতে তো যায় না, নাহলে সে চলে যেত।
তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ও কী কী দিয়ে খাচ্ছে দেখো, আলু সিদ্ধ মানে আলু মাখা তো ছিলই, আর কালকে একটু তরকারি ছিল মাছের।
আসলে আমি তো
আর আমি ওকে একটু থালাগুলো মাজতে বললাম ততক্ষণ, মানে আমার একটু রান্নাটা বাকি আছে, তারপরে আমিও যোগ দেবো। মাসি এখানে কয়লা বাচ্ছে, আর মাসিও বাটিগুলো মেজে দেবে। আমি যে শাকটা হয়ে গেছে শাকটা তুলে নিয়ে আমিও যোগ দেবো, কারণ কি সামনে রান্না পুজো আছে, তো বাড়ির সমস্ত কাজ তো সারতেই হবে, বাড়ি ঘর ধরে ঝুল ঝাড়া সব কিছু। আমার এমনি শরীরে রক্ত কম, প্রেশার লো থাকে, তো আজকে রক্ত দিতে গেছিলাম, বললো রক্ত একদম নেই, শিরা শুকিয়ে গেছে। তাই মাসিকে বলেছিলাম যে তাড়াতাড়ি কুলেখাড়া এনে দাও, আর সেজন্য কুলেখাড়ার জল এখন কদিন অনেকটা করে খাবো।
দেখো বাসনগুলো মাজতে যাওয়ার আগে একটা কাজ করি, এই কাঁঠালটা লাস্ট, তো এটা পোকা পোকা মতো কিন্তু পাকেনি এখনও, পেরে দিয়েছে গাছ থেকে।
বাবা, কাঁঠালটা পোকা পোকা মতো, কাঁঠালটা পোকা পোকা মতো।
আর এই যে চারটে পাঁচটা নারকেল আগে ছাড়াতে দিয়ে আসি।
না, স্কুল থেকে এখন আসে নে, আয়।
তো আমাদের কারিগররা ওখানে মানে কাঠের চোকালি করছে, যেটা কাঠগুলো কাটছে কারখানার জন্য, তো ওদেরকে দিয়ে আসবো, নারকেলটা ছাড়াবে, তারপরে আমি এসে
অনেকদিন পর খাচ্ছে তো ওই জন্য।
অনেক দিন পর বাসনগুলো মাজলাম, সেই পয়লা বৈশাখের আগে মেজেছিলাম, প্রায় চার মাস হয়ে গেল। তো সেই জন্য আজকে না খুব একটা ভালো ছাড়েনি, দেখতে পাচ্ছি একটু লাল লাল ভাবটা রয়ে গেছে, নয়তো এই বাসনগুলো মাজলে একদম খুব চকচক করে, একদম মানে ঝলসে যাওয়ার মতো।
হুম, হ্যাঁ আমিও নিইনি, ভালো লাগে না।
তো দেখতে পাচ্ছি আজকে লাল লাল হয়ে আছে, খুব একটা ভালো ছাড়েনি অনেকক্ষণ ধরে মাজার পরও, কারণ অনেক দিন হয়ে গেল, মানে ভালো রকমই কষ পড়ে গেছে, সেজন্য ছাড়েনি ভালো।
কাটতে হবে তবে তো। এখন বাঁধা যাবে নাকি না গলানো যাবে তো?
আজকে একটা স্বাধীনতা দিবসের ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করছি।
একবার ইয়েতে তো
স্বাধীনতা দিবস হয়ে গেছে, বাট ক্লিপিংস তুলে
দড়ি আছে কি ওখানে? দড়ি
তোজো সেদিন ম্যামের কাছে পড়তে গেছিলো বিকালে, আর ম্যাম ওয়েট করেছিল যে তোজো গেলে, আর ম্যামেরও একটা পুচকে নাতি আছে, তো একসাথে দু ভাই মিলে পতাকা তুলবে। তো যা আমরা যাওয়ার পরই ম্যাম সব কিছু এনে দিল, তো আমি রেডি করছিলাম, ওরা দু ভাই এখন পতাকা তুলবে।
বড় ওই প্যান্টটার ওপর দিয়ে পরে।
হুম,
ভালোই হয়েছে। দাঁড়া, মা না সাইকেলটা যাচ্ছে না।
অন করা আছে, একবার তুই ধর।
মা জামাটা রেখে যাও। ইয়ে
বন্দে মাতরম,
বলো বন্দে
বলো সোনা।
বন্দে মাতরম, জয় হিন্দ,
মাতরম, বন্দে মাতরম,
স্বাধীন
জয় হিন্দ,
জয় হিন্দ। বলো স্বাধীন ভারত কি, বলো জয় হিন্দ।
জয়।
একবার দাদাকে দাও, স্বাধীন ভারত কি জয়। মাটিতে পড়তে নেই, ওটা ফেলতে নাই, ফেলতে নাই। এই নাও, ওই ফুলটা দাও, ফুলটা দাও, ভারত মাতাকে ফুলটা দাও, ফুলটা দাও, ঠাকুরকে ফুলটা দাও।
ফুল দিতে হয়, ফুল ফুল।
বলো।
ও বাবা,
ওইটা পায়ের ধারে কাছে চলে যাচ্ছে, আমি শুধু পড়ে যাবে।
ঠিক আছে, তাই এখানটাতে দাঁড়াবে তুমি।
নতুন জামা প্যান্ট পরেছে গো।
নাও
হুম, ফুলটা দিয়ে দাও।
ও মা দেখছো ওইটাতেই উঠবে।
সকাল সকাল পতাকা ফুলটা, হ্যাঁ পতাকা নামাবার সময়। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ, এইদিকে এইদিকে এইদিকে,
বল আমি ছুঁড়ে দিয়েছে ফাইনে
ঠাকুরকে
জয় হিন্দ বলো।
এ নাও।
ও প্রণাম করবে না কি?
আবার
নমো করো, তাই করো।
ওরম করে ওটা থাক, ছাড়িয়ে খাও, ছাড়িয়ে ছাড়িয়ে। এবারে রাঙা ঠামকে দাও, রাঙা ঠামকে দাও। ঠাম, এই যে রাঙা ঠাম। ঠাম, হ্যাঁ।
দেখতে পাই।
এবার তোজো দাদাকে দাও, তোজো দাদাকে দাও।
থামো থামো, হ্যাঁ, তোমার কাছ থেকে নিয়ে যাও।
হাই গো, নিয়ে নিচ্ছিস কি গো?
নিচ্ছে, নিয়ে নিচ্ছে।
থাক থাক, বড় দাদাটা দাও, রাঙা ঠামকে দাও তুমি।
সোনার ওই জামা প্যান্টটা দারুণ সুন্দর হয়েছে গো।
এটা দাও, দাও। এই, এই, এই তোমার আছে। আচ্ছা, এটা দাদাকে দাও।
তোমাকে দেখি যাচ্ছে।
আচ্ছা, আর এ
আমি
আমি ও
তোজো দাদাকে
ও দিচ্ছে নিচ্ছে
দিচ্ছে নিচ্ছে।
দাও, তোজো দাদাকে দাও।
চকলেট।
কাকিমা নাও, এসো।
শোনো, দাদাকে একটা এ দাও।
নিয়ে নিচ্ছে।
কি করছো গো সোনা? বাবা।
এবার দাদাকে একটা দাও।
এবার এবার দাদাকে একটা দাও,
পতাকা তোলার শেষে সবাই চকলেট পেয়েছে, কিন্তু
দাদাকে দাও, দাদা চকলেট খাবে।
দাদাকে দাও, দাদাকে দাও, দাদা এই যে, দাদা এই যে।
আগেকার মতো সেই উত্তেজনাটা, আনন্দটা নেই যতটা ছোটোবেলায় স্কুলে গিয়ে হতো পতাকা তোলার পর চকলেট পাওয়ার জন্য।
দাদাকে দাও।
আর আজকেও একটু মিষ্টি ভাগ্যে জুটেছিল, কারণ একজনের বরের বন্ধুর তো বাচ্চা হয়েছে, তার জন্য দারুণ ছিল রসগোল্লাগুলো,
হাতটা ধুয়ে যাও, জল আছে তো?
খেলাম। চলো আজকের মতো
এটা পলিথিন আছে,
পলিথিন আছে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে আজকে পড়তে আসেনি তুমি?
ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা।
আজকে পড়তে আসেনি?
সবাইকে শুভ স্বাধীনতা দিবস।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আর চারিদিকে যা ঘটছে আর বলার কিছু নেই, সবাই সাবধানে থাকবে এটাই বলার।
এ এ- এখনো কি পড়তে আসেনি ওই যে
নিজেদেরকেও সাবধানে থাকতে হবে, আর সাবধানে থাকবো বললেই কি হবে, মানে সাবধানের ভিতরেও অসাবধান হতে বেশি টাইম লাগছে না, এটুকুই আর কি বলবো।
এখনো কি পড়তে আসেনি? না না, আমি খাবো। ওদের কাছে পড়তে আসে নাকি? হ্যাঁ হ্যাঁ, না আমি খাইনি।